আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। সম্মানিত সুধী, ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তার সাথে একজন বেদাতি সুফি তার বাহাস হয়েছিল, যা এক মিনিটেই সম্পন্ন হয়েছিল বা তার থেকে আরও কম সময়ে। সেটা কি? যে ওই বেদাতি সুফি দাবি করতো যে সে গায়েবের অধিকারী, গায়েবের খবর জানে, সব কিছু জানা আছে তার। তো ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তার সাথে তর্কে বসতে চান, বাহাস করতে চান। সে রাজি হয় এবং বাহাস করতে প্রস্তুত হয়ে যায়। তো আলবানী রাহিমাহুল্লাহ বললেন যে আপনার সাথে আমি বাহাস করব একটা শর্তে, এ মর্মে কিছু শর্ত রয়েছে আমার। তখন সুফি বলল যে কি শর্ত? ইমাম আলবানী রাহিমাহুল্লাহ তখন হেসে দিলেন, বললেন যে আপনি না জানেন গায়েবের খবর, সব কিছু জানেন, তো আমি কি শর্ত মনে মনে রেখেছি এটা আপনি জানেন না, তো কেমন করে আপনি গায়েবের খবর রাখেন, তো আপনি তো মিথ্যাবাদী। এইভাবে এক মিনিটের ভিতরে বরং তারও আরও কমে ওই বেদাতি সুফিকে আলবানী রহমাল্লাহ পরাজিত করে ছাড়েন এবং লাঞ্ছিত করেন যৌক্তিক উত্তর দিয়ে। হাযা ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।